বাঙাল শুটকি মাছের কাঙাল, বড় এসছে ঘটি হাওয়াই চটি, সবেতেই তোদের মিষ্টি। এপার বাংলা আর ওপার বাংলার মধ্যে ঝগড়া বোধহয় আর শেষ হবে না। তো সব কিছুর মাঝে আমরা ভুলেই গেছি আমরা মানুষ। তাই দুই পক্ষের মানুষের কথা মাথায় রেখে আমার আজকের নিবেদন বিউলির ডাল। প্রথমে বিউলির ডালটাকে ভালো করে ভেজে সিদ্ধ করে নিয়ে তারপর শিলনোড়ায় বেটে নিয়ে গরম জলের মধ্যে বিউলির ডালটা ঢেলে দেবেন। এরপর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা বাটা তেজপাতা দিয়ে এবার একটু ফুটতে দেবো। তারপরে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে তারপরে আমি একটু আদা বাটা দিয়ে দেবো। এরপর আস্তে আস্তে আদা বাটাটা ভাজতে থাকবে। ভাজা হয়ে আসলে আমি ডালটা ঢেলে দেবো বন্ধুরা, যে ডালটা আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। এরপর ডালটা ঢেলে আমি জিরে বাটা দিয়ে দেবো। এরপর ফুটিয়ে নিয়ে ধনে পাতা কুচি একটু দিয়ে দিন, তাহলেই ডাল তৈরি। আর আমার ডালটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।